বিপজ্জনক অবস্থায় রয়েছে আইসিডিএসের দেওয়াল, আর ঠিক সেখানে বসেই ঝুঁকিপূর্ণ অবস্থায় এক প্রকার বাচ্চাদের প্রাণ হাতে করেই চলছে এই পঠন পাঠন। ঘটনা আরামবাগ ব্লকের মায়াপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শুশুনিপাড়া এলাকায়। এদিন আইসিডিএসে গিয়ে দেখতে পাওয়া যায় যে ভগ্নদশা আইসিডিএস, দেওয়াল ফেটে গিয়েছে, কোথাও আশঙ্কা করা হচ্ছে দেওয়ালের প্লাস্টার ছেড়ে বাচ্চাদের মাথায় পড়ে যাওয়ার। ঠিক এমন অবস্থাতেই পঠন পাঠন কিন্তু চলমান। আইসিডিএসের দিদিমণি জানিয়েছেন, বেশ কয়েকবার বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। দেখুন তিনি কি বলছেন।
মায়াপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শুশুনিপাড়া গ্রাম, সেই শুশুনিপাড়ার আইসিডিএসের ভগ্নদশা। এখানেই ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে নিয়ে এই অবস্থাতেই পঠন পাঠন চলমান রয়েছে। যে কোনো মুহূর্তে এখানে যিনি দিদিমণি রয়েছেন, রাঁধুনি রয়েছেন, তিনারা আশঙ্কা বোধ করছেন যে কোনো মুহূর্তে এই বিল্ডিং কিন্তু খসে পড়তে পারে। সেখানে বাচ্চা বাচ্চা শিশুদেরকে নিয়ে পড়ানো খুবই রিস্কি। তিনারা চাইছেন অবিলম্বে প্রশাসনের দৃষ্টিপাত এবং যত দ্রুত সম্ভব এই ভগ্নদশা কাটিয়ে উঠে বা নতুন কোনো পরিকাঠামো তৈরি করে বাচ্চাদেরকে একটি সুষ্ঠু পরিবেশে পড়াশোনার সুবন্দোবস্ত করে দেওয়ার জন্য। এরকম ভগ্নদশা, এই ভগ্নদশার মধ্যেই কিন্তু এই ছোট্ট ছোট্ট খুদে বাচ্চারা এখানে পড়তে এসেছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এত জীর্ণ অবস্থা এই বিল্ডিংটির, এই কনস্ট্রাকশনের, যে কোনো মুহূর্তে এখান থেকে হয়তো ইট বা হচ্ছে প্লাস্টার খসে পড়তে পারে। দিদিমণি আছেন, তিনার সঙ্গে কথা বলবো। তিনি আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তে কোনো দুর্ঘটনা ঘটার। ম্যাম, কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। আমি শুশুনিপাড়া আইসিডিএস সেন্টারে বর্তমানে অ্যাডিশনাল চার্জে আছি। আমি দুলেপাড়া আইসিডিএসের ওয়ার্কার। তো আমি এখানে বর্তমান ডিসেম্বরেই এসে, নভেম্বরে এসেছি, জয়েন করেছি। তো এখানে এসে দেখছি আইসিডিএসটা অত্যন্ত জরাজীর্ণ অবস্থা এবং এখানে প্রচণ্ড আশঙ্কা হচ্ছে যে এখানে একটা প্রি স্কুল চলছে এবং এখানে 90-100 জনের একটা পপুলেশনে একটা বেনিফিশিয়ারিতে একটা সেন্টার আইসিডিএস চলছে, সেখানে বিল্ডিংটা প্রায় মানে ভেঙে পড়তেই পারে। এবং এখানকার গার্জেনরা এত সহযোগিতা, দিদিমণি এখানে পড়ান বাচ্চাদের, আমাদের বাচ্চাদের স্কুলে পাঠাতে পারছি না, তো জোর করেই দিয়ে যাচ্ছে। কিন্তু আমি নিজে আশঙ্কা করছি যে এই অবস্থায় আমি বাচ্চাদের নিয়ে এনি অ্যাক্সিডেন্ট যদি ঘটে, আমি কীভাবে বাচ্চাদের নিয়ে বেরোবো এখান থেকে। আর এই অবস্থাতেই আমরা পরিষেবা অব্যাহত রেখেছি। আমাদের একদিনও সেন্টার অফও নেই, বন্ধও নেই, আমরা পরিষেবা চালিয়ে যাচ্ছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অবিলম্বে এই কচি কচি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে এখানে যদি একটা শিক্ষা প্রতিষ্ঠান নতুন করে তোলা হয়, তো আমরা খুবই উপকৃত হই এবং বাচ্চাদের প্রি স্কুলটা খুব ভালোভাবে চলে। এবং এখানে যে বাচ্চাদের একটা যে ভিত, আইসিডিএস সেন্টার মানে তো একটা শিশুদের ভিত তৈরি হয় এখানে। হ্যাঁ, যেমন এই বিল্ডিংটার ভিতটা হয়নি বলেই যেমন বিল্ডিংটা ভেঙে পড়ছে, সেরকম আইসিডিএসও হচ্ছে একটা শিশুদের ভিত তৈরির জায়গা। তো আমরা চাইবো অবিলম্বে আইসিডিএস সেন্টারটার পুনর্নির্মাণ হোক এবং সেন্টারটা খুব ভালোভাবে চলুক। আমি ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
আপনি কি এ পর্যন্ত কোথাও অভিযোগ করেছেন বা এই ভগ্নদশার কথা জানিয়েছেন?
হ্যাঁ, আমি এসেই আমি ফার্স্ট দিন যেদিন জয়েন করেছি তার পরের দিনই আমি আমাদের সিডিপিও স্যার, আমাদের আরামবাগ বিডিও, আরামবাগ সিডিপিও, আমি সমস্ত দপ্তরে দরখাস্ত করেছি, নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের ম্যাডামের কাছে দরখাস্ত করেছি এবং ওনারা আশ্বস্ত করেছেন যে মার্চের পর দেখছে ওনারা ব্যাপারটা। তো দেখি কতদূর কি হয়।
মার্চ মানে 2025-এর মার্চ?
না, 2024-এর মার্চের পর, 2025-এর, হ্যাঁ, 2025-এর পরেই করবেন বলেছে।
হ্যাঁ, কিন্তু ততদিনে তো আপনি যেভাবে ভগ্নদশা রয়েছে আশঙ্কা করছেন, তার মধ্যে যদি কোনো বিপদ ঘটে?
হুম হুম। তার দায় তো সেটাই, তার দায় সরকারকেই নিতে হবে, কারণ প্রশাসন এইভাবে বিল্ডিংটা করলো কেন?
একদম। হুম।
আমার প্রথম বক্তব্য, একটা কচি কচি বাচ্চা শিশুদের, তখনকার ইঞ্জিনিয়ার কে ছিলেন? হ্যাঁ, এরকম একটা সুদূরপ্রসারী চিন্তা ভাবনা না করে এরকম বিল্ডিং কেন করা হয়েছিল? হ্যাঁ, তো এরকম কচি কচি বাচ্চাদের নিয়ে বাচ্চার মানে গার্জেনরা, আমি হয়তো চাইছি যে প্রি স্কুল বন্ধ রাখবো কি কীভাবে বাইরে গাছতলায় করবো, তো গার্জেনরা সেই শিশুদের দিয়ে চলেই যাচ্ছে। আর এই প্রচণ্ড ঠান্ডায় বাচ্চারা ঠান্ডা হাওয়াতে বাইরে বসতেও পারছে না যে বাচ্চাদের নিয়ে একটু গাছতলায় প্রি স্কুল করবো আর করবো।
একদম। এখানের অ্যাড্রেসটা আরেকবার বলবেন স্কুলের?
এটা হচ্ছে শুশনিপাড়া আইসিডিএস সেন্টার, 93 নম্বর সেন্টার, কোড নম্বর 122।
আপনার নাম?
আমার নাম রীতা মালিক বাগ।
আইসিডিএস এর রান্নাঘরের অবস্থা ঠিক এরকমই ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে কিন্তু ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এটা আরও একটি আইসিডিএস এর চিত্র। এটা মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সানাপাড়ায়। এখানের অভিযোগ যে আইসিডিএসে থাকা যে শৌচালয় সেটা এক প্রকার ব্যবহারের অনুপযোগ্য হয়ে গিয়েছে। আর নতুন করে যে কনস্ট্রাকশনটা তৈরি করা হয়েছে আইসিডিএসের, ঠিক এই কাঠামোর মধ্যেই কে বা কারা এসে শৌচকর্ম করে চলে যাচ্ছে, ছড়াচ্ছে দুর্গন্ধ, যেখানে বসে পঠন পাঠনে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। এটা হলো আইসিডিএসের রান্নাঘর। জানালা দিয়ে দেখতে পাচ্ছেন গোটা পৃথিবী দেখতে পাওয়া যাবে, অর্থাৎ উন্মুক্ত জানালা, সেখানেই চলছে রান্নাবান্না।